আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আমরা আজকে এমন একটা টপিকস নিয়ে আলাপ করব যেটা আসলে আমাদের প্রত্যেকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। ব্যক্তিগতভাবে প্রত্যেকের জন্য, আমরা এখানে যারা উপস্থিত আছি, যারা আমাদের কথা শুনতেছি, সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমরা আজকে যে টপিকসে আলাপ করব সেই টপিকসটা হচ্ছে ব্যক্তি তার রবের সাথে একান্ত সম্পর্ক কিভাবে তৈরি করতে পারে। তার মানে আমরা এই আলোচনাটাকে মূলত তিনটা ভাগে ভাগ করব। প্রথমে হচ্ছে ব্যক্তির পরিচয়, যেটা আমরা আমাদের নিজেদের পরিচয় জানার চেষ্টা করব। দেন আমরা আমাদের রবের পরিচয়, সেই রবের সাথে আমাদের সম্পর্কটা কি এবং এই সম্পর্কটা কিভাবে একান্ত সম্পর্ক আমরা তৈরি করতে পারি। তো আমরা আলোচনায় চলে যাই। আমরা মাত্র 15 মিনিট করে আলোচনাটা করব। এটা আমরা কয়েকটা পর্বে আলোচনাটা করব ইনশাআল্লাহ। তো আশা করি এটা আপনাদের কারোরই বিরক্ত লাগবে না, এবং এটা আমরা আমাদের প্রতিদিনের জীবনে এই অনুভূতিটা যে আলোচনাটা করতেছি সেটা যাতে থাকে সেটার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেছি। তো প্রথমেই আমরা আলোচনা শুরু করতেছি ব্যক্তির পরিচয়। ব্যক্তি, আমরা প্রত্যেকে এক একজন ব্যক্তি। তো আমাদের পরিচয়টা কি, আমরা কে? আমরা যদি সবাইকে জিজ্ঞেস করি তাহলে দেখা যাবে যে আমরা এক একজন একইভাবে বলবো যে হ্যাঁ, আমরা আমাদের পরিচয় জিজ্ঞেস করলে আমরা সাধারণত আমাদের নাম বলি, আমি কার সন্তান তা বলি, এবং আমরা কোথায় জন্মাইছি সেটাও আমরা অনেক সময় বলি, যে আমি কোথায় বসবাস করি সেটা বলি। তো আমাদের পরিচয়টা অনেকটা আমরা চেষ্টা করি যে আমাদের আশেপাশের যে পরিবেশ আছে সেই পরিবেশের সাথে মিলিয়ে রেখে লোকজন যাতে আমাকে চিনতে পারে সেই পরিচয়টা দিই। এবং একটা পর্যায়ে গিয়ে আমরা পরিচয় বলি যে আমাদের ধর্মীয় পরিচয় বা আমি কি বিশ্বাস করি, আমার আকীদা কি, এই বিষয় নিয়ে আমরা আলোকপাত করি। আমরা যখন একান্তভাবে মানে নিজের সাথে নিজে কথা বলবো তখন আমাদের পরিচয়টা কি, মানুষের কাছে আমি পরিচয় দিব না। প্রথমেই হচ্ছে আমাকে কে সৃষ্টি করছেন বা আমি কে। হ্যাঁ, তো এইটা আমরা সবাই জানি, মুসলিম হিসাবে আমরা নিজেদেরকে জানি যে আমরা হচ্ছি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর আব্দ, আব্দুল্লাহ, আমরা আব্দুল্লাহ, হ্যাঁ, আল্লাহর বান্দা, আল্লাহর দাস। তো এইটা আসলে একটা অনুভূতির বিষয়, এবং এটা এমন না যে এটা কিছু সময় আমরা আল্লাহর দাস বাকি সময়টা আমরা আসলে সবসময় আল্লাহর দাস। এবং আল্লাহর দাস এটা যে কত বড় একটা উপাধি, এটা আসলে আমরা মানব জীবনে যে যত বেশি উপলব্ধি করতে পারবে তত সে তার রবের সাথে রবের কানেকশনটা ভালো হবে।
এই যে আমরা আল্লাহর দাস, এই অনুভূতিটা আসলে আমাদের মধ্যে আসলে থাকে কিনা, এইটা একটা বড় প্রশ্ন। এবং এটা থাকে না দেখেই আমরা চেষ্টা করব ধাপে ধাপে আলাপ করতে যে এই যে আমার ব্যক্তির পরিচয়টা আল্লাহর দাস, আমার এই পরিচয়ের মধ্যে, আমার অন্তরের মধ্যে এই পরিচয়টা রেখে দেওয়া, যে প্রথমে হচ্ছে আমি একজন মুসলিম, আল্লাহর কাছে আত্মসমর্পণকারী, আত্মসমর্পণ করেছি স্বেচ্ছায়। আর যে আত্মসমর্পণকারী না সে কি আল্লাহর দাস না? তো আমরা বান্দা ও দাস সম্পর্কে বলবো যে এটা ইসলামের কনটেক্সটে আসলে সবচেয়ে বড় মর্যাদার এবং মর্যাদার পরিচয়। এবং এটা আমরা আসেন একটু ধাপে ধাপে কোরআনের আলোকে দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সূরা মারইয়াম, আমরা জানি সূরা মারইয়াম হচ্ছে ১৯ নম্বর সূরা, তার ৯৩ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে আসমান জমিনে যা আছে, যা আছে, আমরা যা দেখি, যা দেখতেছি, যা দেখতেছি না, সবকিছুর সবাই হচ্ছে আল্লাহর রহমান। আল্লাহকে রহমান হিসেবে এখানে আল্লাহ পরিচয় দিচ্ছেন নিজেকে, যে রহমানের কাছে দাস রূপে হাজির হবে। মানে আল্লাহর কাছে সবাই আমরা দাস এবং আমরা দাস হিসাবে যাব। তো আল্লাহর কাছে দাস হিসাবে হাজির হব, তার মানে হাজির হওয়ার আগ পর্যন্ত অনেকে নিজেকে আল্লাহর দাস মনে করবে, অনেকে করবে না। কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা প্রত্যেকেই যা আসমান জমিনে যা আছে, কারণ আল্লাহ ছাড়া বাকি সবই হচ্ছে সৃষ্টি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র হচ্ছেন স্রষ্টা। তো আমরা সবাই স্রষ্টার দাস। তো আল্লাহর দাস হওয়া, অনেকেই মনে করে দাস হওয়া কি লজ্জার কিছু কিনা। আল্লাহ কোরআনে এই মানুষের অনুভূতিটা বুঝতে পারছেন যে এই যে মানুষ ফিল করে যে আমি তো একটা স্বাধীন সত্তা, আল্লাহ আমাকে আশরাফুল মাখলুকাত, যত সৃষ্টিকুল আছে সৃষ্টিকুলের সেরা হিসাবে, যেমন এটা আমার ব্যক্তির পরিচয় এর একটা অংশ যে আমি সৃষ্টির মধ্যে সেরা সৃষ্টি, তাই না? যে আশরাফুল মাখলুকাত, যা সৃষ্টি করা হয়েছে তার মধ্যে আমরা হচ্ছেন সেরা। কিন্তু এই সেরা হওয়ার সাথে কি দাস হওয়ার কোনো মধ্যে কোনো কনফ্লিক্ট আছে কিনা, লজ্জার কিছু আছে কিনা? তো সেই যে আমাদের যে অনুভূতি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন এবং সেটা সূরা নিসাতে আল্লাহ বলতেছেন যে মসিহ মানে হচ্ছে ঈসা আলাইহিস সালাম কখনোই আল্লাহর দাস হতে লজ্জাবোধ করেন না। কারণ আমাদের মধ্যে একটা ব্যাপার আছে যে যেহেতু ঈসা আলাইহিস সালামের পিতা নাই, তাহলে নাসারারা বা খ্রিস্টানরা বর্তমান সময়ের তারা বলে যে ঈসা হচ্ছে আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। তো আল্লাহ বলতেছেন না, সে আল্লাহর দাস। তো এই যে আল্লাহর দাস হওয়া, যে আল্লাহর পুত্র হইলে মনে সম্মানটা বেড়ে গেল, না, আল্লাহ বলতেছেন ঈসা কখনোই আল্লাহর দাস হতে লজ্জাবোধ করেন না, এবং তার নিকটবর্তী ফেরেশতাও, মানে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশেপাশে আছে তারাও কি লজ্জিত নয়। কারণ এই ফেরেশতাদের ব্যাপারেও মানুষের একটা ধারণা আছে যে তারা মনে হয় আল্লাহর খুব, মানে আল্লাহর কন্যা, এটা অনেকে বলে, নাউজুবিল্লাহ। তো বা আরবের মুশরিকরা বলতো যে এই ফেরেশতারা হচ্ছে আল্লাহর কন্যা, নাউজুবিল্লাহ। তো বলতেছে না, এই ফেরেশতারাও আল্লাহর দাস হতে লজ্জিত নয়। আর যারা তার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, মানে আল্লাহর কথা শুনে না, আল্লাহর দাসত্ব থেকে মুখ ফিরিয়ে নেয়, অহংকার করে, শীঘ্রই তিনি সবাইকে তার নিকট একত্র করবেন। তার মানে যে অহংকার করতেছে, যে এক হচ্ছে যে আল্লাহর দাস হয়ে তারা লজ্জিত নয়, কিন্তু তারা আল্লাহর দাস হইতে চাচ্ছে না, তারা অহংকার করতেছে, তো তাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? তারা একত্র করবেন। তো এর মধ্যে তাহলে আমরা বুঝলাম যে দাস কেউ হচ্ছে খুব ভালো দাস, আর যারা হচ্ছে আল্লাহর কে মানতেছে না, তাহলে তারা আল্লাহর দাস কিন্তু মন্দ দাস। কেন? আল্লাহ উদাহরণ দিচ্ছে সূরা নাহলে কিভাবে, যে আল্লাহ একটি দৃষ্টান্ত স্থাপন করছেন, আল্লাহ একটা উদাহরণ দিচ্ছেন এক দাসের যে অন্যের মালিকানাধীন, তার মানে সে আল্লাহর মানে মানে বিভিন্ন অন্য মানুষের মালিকানাধীন এবং কোনো কিছুর উপর তার ক্ষমতা নেই, মানে কোনো কিছু করারই তার ক্ষমতা নাই, মানে যার মালিকানাধীন তার কোনো কিছুর উপর ক্ষমতা নেই। ধরেন মানুষ আল্লাহ ছাড়া আরো অনেকের উপরে অনেকের দাসত্ব স্বীকার করে। আসলে আমরা যখন আল্লাহর দাসত্ব স্বীকার করি না, তার মানে হচ্ছে আমরা আল্লাহ ছাড়া আল্লাহর সৃষ্টির অনেক কিছুর দাসত্ব করা শুরু করি। আর যখন কেউ আল্লাহর দাসত্ব করে তখন সে আল্লাহ, একমাত্র আল্লাহকেই দাস মানে, আর বাকি সবকিছু থেকে স্বাধীন হয়ে যায়। এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা আরো বিস্তারিত আলাপ করব। তো আল্লাহ একটা দৃষ্টান্ত উপস্থাপন করছেন এক দাসের যে অন্যের মালিকানাধীন, কোনো কিছুর উপর তার ক্ষমতা নেই, আর অপরজন আমি তাকে আমার পক্ষ থেকে উত্তম রিজিক দিয়েছি। তার মানে আল্লাহ বলতেছেন অপরজন, যে অপরজনের কি করতেছেন তিনি আল্লাহর পক্ষ থেকে, মানে আল্লাহ নিজের পক্ষ থেকে কি করতেছেন, উত্তম রিজিক দিয়েছে। তাহলে সে কি করতেছে, আল্লাহ বলতেছেন আমার পক্ষ থেকে উত্তম রিজিক দিয়েছি। তাহলে দাসকে আল্লাহ তাহলে তার থাকা খাওয়া সবকিছু রিজিক দিছেন। এটা কি সবাইকে দেন নাই? দিছেন, কিন্তু সে মালিকানাধীনটা হচ্ছে সে আল্লাহর উপাসনা করে না, সে এমন কারোর উপাসনা করে যার কোনো ক্ষমতা নাই। আর আল্লাহ যিনি, আর যারা ভালো দাস আল্লাহ তাদেরকে রিজিক দিয়েছেন এবং তারা কি করে, তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে। এবং তারা কি সমান হতে পারে? তার মানে প্রথম যেই দাস, যে আল্লাহ ছাড়া অন্য মানুষের দাস, যার কোনো ক্ষমতা নাই, অন্য কোনো সত্তার দাস, কিন্তু অপরজন যাকে আল্লাহ রিজিক দিয়েছেন তার কাছ থেকে উত্তম রিজিক দিয়েছেন এবং সেখান থেকে সে কি করে, গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে। তারা কি সমান হতে পারে? সমস্ত প্রশংসা আল্লাহর প্রাপ্য, কিন্তু তাদের অধিকাংশই জানে না। তার মানে অধিকাংশই আসলে আল্লাহর দাস, আল্লাহর দাস হতে পারে না। এই জন্যই তো তারা জানে না, তারা জানে না তার কার দাস। যেহেতু তারা আল্লাহর দাস সত্য বরণ করে নাই, তাহলে তারা আল্লাহ ছাড়া যাদের দাস হচ্ছে তাদের কোনো ক্ষমতাই নাই, কিন্তু সেটা নিয়ে সে কি করতেছে, বড়াই করতেছে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে এই দাস হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই আমাদেরকে জানাইছে যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত পরিচয় যে আল্লাহর দাস হওয়া। হ্যাঁ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন যত জায়গায় পরিচয় করায় দিছে সেখানে দাস হিসাবে উল্লেখ করেছেন এবং তারপরে বলছেন রাসূল। আমরা যে এই যে আত্তাহিয়াতু পড়ি, ধরেন আমরা প্রত্যেক নামাজে 2 রাকাত এবং 4 রাকাতের সময় যে আত্তাহিয়াতু পড়ি, সেখানে আমাদের কি শাহাদা দিতে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ হচ্ছেন কি আবদুহু ওয়া রাসূলুহু। আগে হচ্ছে উনি আব্দ, এবং এটা যে কত সম্মানের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহর বান্দা হওয়া সবচেয়ে সম্মানের। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার আব্দ শব্দটা দিয়ে কি করেছেন, সম্বোধন করেছেন। যেমন বলছেন যেমন আমরা সূরা বনি ইসরাইলে দেখি 1 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে মহামান্বিত সেই সত্তা যিনি তার দাসকে, এবং এখানে কি আব্দ শব্দটা দিয়ে যে আব্দুহু, যে তার দাসকে কি করছেন, ভ্রমণ করিয়েছেন। আবার সূরা কাহাফে, এই সূরাটা হচ্ছে 17 নম্বর সূরা, 18 নম্বর সূরার শুরুতে আল্লাহ শুরু করতেছেন আলহামদুলিল্লাহিল্লাজি আনজালা আলাল আবদিহিল কিতাবা, যে তিনি তার বান্দাকে কি করেছেন, কিতাব দিয়েছেন। তাহলে সেই বান্দাটা কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? পৃথিবীর বুকে সবচেয়ে সেরা মানুষ, পৃথিবীর মানুষদের মধ্যে সেরা, নবীদের মধ্যে সেরা, রাসূলদের মধ্যে সেরা। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাস হিসাবে সম্বোধন করতেছেন। এবং দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের ব্যাপারে আবু দাউদ এই হাদিসটা এসেছে, বলতেছেন যে আমি তো এক দাস, আমি দাসের মতো খাই, দাসের মতো বসি। তো আজকের ক্লাসে আর দাসত্বই হলো নবুয়তের সর্বোচ্চ উপাধি। তো আমরা আজকের ক্লাসে দাসের পরিচয় নিয়েই আমরা আজকের ক্লাসটা শেষ করতেছি, যেখানে আমরা ক্লাসের শুরুতে বলেছিলাম যে দেখেন দাস হচ্ছে আল্লাহর দাস, এটা আমাদের একটা পরিচয় এবং এটা একটা অনুভূতির বিষয় এবং এটা কন্টিনিউয়াস রাখতে হয়। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শেষ কথাটা, আমি একজন দাস, দাসের মতন খাই। তাহলে এই যে প্রত্যেকটা কাজের মধ্যে এবং অনুভূতির মধ্যে এই যে দাসের ব্যাপারটা থাকা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন, যে কি বলতেছেন, দাসের মতো খাই, দাসের মতো বসি। তার মানে আমি কখন বসবো, আমি কি খাবো, আমি যে চলবো, হাঁটবো, সব কিছুর মধ্যে এই অনুভূতিটা তার রাখতে হবে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস, আমি একজন দাস। দাস মানে হচ্ছে বান্দা, স্লেভ ইংরেজিতে বলতেছি, আরবিতে আব্দ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস। এই দাস একটা অনুভূতির নাম। এই অনুভূতিটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, মানে তার রবকে ছাড়া, এই ব্যক্তি তার রব, এই রবকে ছাড়া বাকি সব কিছুকে আসলে কি করবে, আর সবার দাসত্ব সে ত্যাগ করবে, তা একমাত্র আল্লাহর দাস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা আগামী পর্বে ইনশাআল্লাহ, আগামী ক্লাসে, আগামী দিন ইনশাআল্লাহ আমরা দেখব যে রবের পরিচয়, যে আমরা কার দাস। তো আমরা প্রথম অনুভূতিতে আজকের ক্লাসে আমরা এটা রাখি যে আমরা আজকে যখন আপনি হাঁটবেন, যখন চিন্তা করবেন, যখন যে কোনো কাজ করবেন, আপনি চিন্তা করবেন আমি আল্লাহর দাস, তাহলে আমার এই কাজটায় কি আল্লাহ অখুশি হবেন? আমি কি দাস হিসাবে কাজটা করতেছি, নাকি আমি নিজের মধ্যে অহংকার প্রকাশ করতেছি? একজন দাস সবসময় দাসের মতন থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চেয়ারে বসতেন না। কেন? অহংকার যাতে প্রকাশ না হয়, কারণ উনি ছিলেন সর্বোচ্চ দাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। উনি কি করতেন? উনি খেতেন পা ইয়ে করে তারপরে খেতেন, একজন দাসের মতন খেতেন, খুব বিনয়ের সাথে। দাস মানে আসলে বিনয়ের অবস্থা। তাহলে এই বিনয়টা কার প্রতি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, মানুষের প্রতি না, অন্য কারোর প্রতি না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি মুহূর্তে, এমন কোনো মুহূর্ত নাই যে আল্লাহ আমাকে দেখতেছেন না, আল্লাহ আমাকে শুনতেছেন না, আল্লাহ আমাকে চালাচ্ছেন না। তাহলে সেইখানে আল্লাহর সামনে আমি কিভাবে চলাফেরা করি যেখানে আমার দাস অনুভূতিটা আমার মধ্যে থাকে না? তো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তো আমরা প্রতিদিন ইনশাআল্লাহ 15 মিনিট করে আলোচনা করব। আমি জানি না আজকের এই 15 মিনিট আলোচনা শুরু হইতে হইতেই শেষ হয়ে গেল, কিন্তু আমরা যেই পয়েন্টে আজকে থাকতে চাইলাম, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসকে কিভাবে কোরআনে উল্লেখ করছেন এবং দাসত্বটাকে আল্লাহ মর্যাদার কথা হিসাবে উল্লেখ করছেন। আমরা এখানে কয়েকটা আয়াত দেখেছি, কিছু হাদিস দেখলাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমরা আজকের ক্লাসটা এখানেই শেষ করতেছি। সুবহানাকাল্লাহ বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। তাহলে কি